অনেকদিন পর আবারও গ্রামে আসলাম। তো গ্রামে আসার পর খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করতেছি। গ্রামে আসলে খুব সুন্দর পরিবেশ দেখা যায়। তো আমি এখন যে জায়গায় আছি ওইটা আপনার পানির একটা এলাকা। ওই জায়গায় প্রচুর পানি আছে। এই যে পানি ওইটা পড়ছে, হয়তো কিছুদিনের ভিতরেই আপনার পুরো বন্যা হয়ে যাবে। দেখছেন পরিবেশটা কত সুন্দর। মানে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই পানি দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে আর কয়েকদিনের ভিতরেই পুরো বন্যা হয়ে যাবে, পুরো বর্ষা হয়ে যাবে আমাদের ওইদিকে। তো হবিগঞ্জ জেলার ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা আসলে আমাদের ওইদিকে আছে। তো আমি এখন যে জায়গাটার মধ্যে আছি ওইটা আমাদের বাড়ির পাশেই একটা জায়গা। গ্রামের সৌন্দর্যটা আসলে একটু মানে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন, মানে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু পানি আর পানি দেখতে পারবেন। খুব সুন্দর। যারা নিজ চোখে দেখবেন না তারা হয়তো বুঝতে পারবে না যে গ্রামের প্রকৃতি আসলে কতটা সুন্দর। দেখছেন?